Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি সানা কিচেনে নতুন একটা রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজ আমি রেসিপি বানিয়ে দেখাবো কলার যে থোড় হয় তার আমি ভর্তা বানিয়ে দেখাবো বা থোড় বাটা বানিয়ে দেখাবো। তার জন্য দেখুন, থোড়টা কিন্তু আমি কেটে পরিষ্কার করে এর গায়ে যে ছাল থাকে একটা, সেটাকে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে কেটে আর এতে লবণ আর হলুদ একটু মাখিয়ে রেখেছি। তো প্রথমেই আমি কি করব, থোড়টাকে একটু সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, থোড়টা আমি এখন সিদ্ধ করব না, এখন আমি বাদামটা ভেজে নেব। চীনা বাদাম নিয়েছি এখানে 2 চামচ, ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। তো দেখুন, বাদামটা আমি এখানে তুলে নিয়েছি। আর এখানে জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। এখানে তো লবণ আর হলুদ দেওয়াই আছে, আধ চামচ লবণ দিয়েছি আর আধ চামচেরও কম হলুদ দিয়েছি। এটাকে একটু 2 মিনিটের মতো একটু সেদ্ধ করে নেব। থোড় কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী জিনিস, আয়রনে ভরপুর। এটাকে একটু ঢেকে দেবো। 2 মিনিট পর ফিরে এলাম। এর চেয়ে বেশি আর আমি সেদ্ধ করবো না, এবারে জল থেকে ছেঁকে তুলে নেব। স্টপ করে দিই। থোড়টা ততক্ষণ ঠান্ডা করে নেব। আর এদিকে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। ভেজে রাখা বাদামগুলো দিয়ে দেব। আধ চামচ সাদা সর্ষে দিয়ে দেবো।
আধ চামচ কালো সর্ষে আর আদা নিয়েছি এখানে 1 ইঞ্চি দিয়ে দেবো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। জল দিয়ে দেবো। এটাকে পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্ট করে নিয়েছি, এটাকে এবারে বাটিতে ঢেলে নেব। এই মিক্সিং জারে এবারে থোড়গুলোকে ভালো করে জল নিচড়ে এগুলোকেও পেস্ট করে নেব। তো বন্ধুরা দেখুন, এখানে আমি কড়াই সর্ষের তেল বেশ কিছুটা দিয়ে দিয়েছি আর এখানে থোড়টাকে পেস্ট করে নিয়েছি। তেলের মধ্যে এখানে 1 চামচ কালো জিরে নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি, ফোড়ন দিয়ে দেবো। তো একেবারে নিরামিষ এই থোড়ের ভর্তা রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন বন্ধুরা, শরীরের পক্ষে খুবই ভালো খাওয়া, ছোট থেকে বড় সবার জন্য। একটু ভালো করে একটু ভেজে নেব। তো দেখুন বেশ 2 মিনিটের মতো ভালো করে এটাকে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে থোড়ের এই পেস্টটা দিয়ে দেবো। সেদ্ধর সময় লবণ দিয়েছি, এতে এখনও কিন্তু জল আছে, লবণটা অনেকটাই কমবে, সেই অনুযায়ী আমি অল্প করে লবণ দিয়ে দেবো। অল্প একটু হলুদ দিয়ে দেবো। ভালো করে এটাকে এবারে এতে যতক্ষণ জলটা আছে এইভাবে নেড়ে চেড়ে জলটাকে ভালো করে শুকনো করতে হবে। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে। এবারে এখানে কালো সর্ষে, সাদা সর্ষে, বাদাম, লঙ্কা আর আদা পেস্টটা দিয়ে দেবো। গ্যাস কিন্তু একেবারে লো ফ্লেমে আছে, নাহলে বাদাম আছে তলায় বসে যাবে। একেবারে লোয়েতে দিয়ে আমি এটাকে জলটাকে ভালো করে শুকনো করে নেব নেড়ে চেড়ে।
4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। 1 চামচ সর্ষের তেল আবারও উপর থেকে দিয়ে দেবো। সর্ষের তেলটা দিলে খেতে ভালো লাগবে আরও, আর গন্ধটাও খুব সুন্দর একটা বেরোবে ভর্তা থেকে। ভর্তাটা কিন্তু এবারে হয়ে এসেছে। আমি এবারে এখানে অল্প করে একটু চিনি দিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে আপনারা নারকেলের গুঁড়ো দিতে পারেন। আমি নারকেল গুঁড়োটা দিলাম না, স্কিপ করলাম, অ্যালার্জি আছে, আমাকে খেতে নেই। যেহেতু এটা আমি বানাচ্ছি, আমাকে তো বাড়িতে খেতেই হবে, তাই আমি নারকেলটা স্কিপ করেছি। আপনারা এখানে অবশ্যই নারকেলের কোড়া দিয়ে দেবেন, কুচি করে কেটেই হোক বা কুড়ে হোক। দেখুন ভর্তাটা কিন্তু এবারে একেবারে হয়ে এসেছে, কড়া থেকে নিজে থেকেই ছেড়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখুন ভর্তাটা একেবারে কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে সার্ভ করে নেবো এবারে প্লেটে। তো দেখুন বন্ধুরা, প্লেট আমি সার্ভ করে নিয়েছি। উপর থেকে আবারও একটু সর্ষের তেল দিয়ে দেবো। তো আমার এই থোড় বাটা রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।